আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো মালাই দুধ শরবত। এটি অবশ্যই বাসায় তৈরি করবেন। এই তীব্র গরমে এটি কিন্তু খেলে মন দিল দুইটাই কিন্তু একদম ঠান্ডা করে দেবে। তো চলুন পুরো রেসিপিটা দেখিয়ে দিই। এখানে আমি 1/3 কাপ পরিমাণ চিনি নিয়েছি। এই চিনিটাকে আমি ক্যারামেল তৈরি করে নেব। এটাকে চুলায় একদম অল্প আঁচে বসিয়ে দেবেন, তো এটাকে একদম নাড়াচাড়া করবেন না, তখনই কিন্তু আস্তে আস্তে এটা ক্যারামেল হয়ে যাবে। এই যে যেমনটা আমারটা হচ্ছে, একদম নাড়াচাড়া করবেন না, আর চুলার আঁচটা তো একদম লোতে রাখতে হবে। আর এই দিকে আমি 2 টেবিল চামচ সাবুদানা রান্না করে নিচ্ছি। এখানে শুধু পানি আর সাবুদানাটাই দিয়েছি, আর কোন অন্য কিছু আমি ইউজ করিনি। আর এই দিকে আমার ক্যারামেলটা কিন্তু অলরেডি হয়ে এসেছে। এটাকে এখন হালকা হাতে আস্তে আস্তে করে নেড়ে ছেড়ে দিলে পুরোপুরি গলে যাবে চিনিটা। এই যে এখন আমি এখানে 1 কাপ পরিমাণ দুধ দিয়েছি। প্রথমে 1 কাপ দিয়েছি, পরে আমি আরও কিছু দুধ দেব। সর্বমোট আমার হাফ কেজির মতো দুধ ব্যবহার করা হয়েছে। ক্যারামেলটা গলে যাওয়ার পরে বাকি দুধটাও আমি দিয়ে দিলাম। এখন আমি পুরো এটাকে 5 মিনিট পর্যন্ত জাল করে নেব এই দুধটাকে। আর এইদিকে সাবুদানাটাও হয়ে গিয়েছে। তো এইদিকে দেখেন আমার এই মালাই দুধটা কিন্তু অলরেডি 5 মিনিট পরে আমি নামিয়ে নিয়ে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। এখন এই বাটিটাকে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এই যে এটা 1 ঘন্টা পরে ফিরে আসছি, এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এটা কিন্তু কতটা ঘন হয়েছে সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এটা এত মজা, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এটার স্বাদ আরও বাড়ানোর জন্য এখানে আমি ইউজ করেছি সিড মিক্স। এটি যদি আপনাদের কাছে না থাকে, শুধু আপনারা সাবুদানা বা তোকমা দানাও ইউজ করতে পারেন। তো এটা আমি 2 চামচের মতো দিয়েছি। আর এখানে যতটুকু সাবুদানা আমি সিদ্ধ করে নিয়েছি এটাও আমি দিয়ে দিলাম। এখন এটা পুরোটা আমি সম্পূর্ণভাবে ভালো করে মিক্স করে নেব। এই যে আমার মিক্স করা শেষ। এখানে আমি কিছু আইস কিউব দিয়েছি। আর এভাবে করে পরিবেশন করলে ওয়াও, একদম কলিজাটা কিন্তু ঠান্ডা হয়ে যায় দেখলে। আর এখন এটাকে আমি সবাই আমরা এক গ্লাস এক গ্লাস খেয়ে নেব। এইভাবে অবশ্য বাসায় তৈরি করবেন। এটা কিন্তু এত মজা হয়েছে, আর একদম কলিজাটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এটা বাচ্চারাও অনেক পছন্দ করেছে। আমার ভিডিও লাস্টে দেখতে পাবেন কি মজা করে খাচ্ছিল বাচ্চারা। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দেবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন বাচ্চারা কিন্তু মজা মজা করে খাচ্ছে, একদম শেষ হয়ে গিয়েছে, তাও কিন্তু ওরা চাইতে আছে যে আমাকে দাও, আমাকে দাও।